আলহামদুলিল্লাহ, এটি একটি Walton 32 ইঞ্চি এলইডি টিভি। তো এই হচ্ছে এটার মডেল নাম্বার, আর এটা হচ্ছে এটার মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা মিরর আছে। তা আমরা বিউর একটা নতুন প্যানেল ইনস্টল করলাম আমাদের এই টিভিতে। তো স্ট্যান্ড বাই করা আছে, আমি স্ট্যান্ড বাই রিলিজ করব। এটা নতুন একটা ডিসপ্লে, নিউ একটা ডিসপ্লে সেট আপ করলাম। তো ওয়ালটন লোগো চলে আসছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের টিভিটা সম্পূর্ণভাবে নতুন হয়ে গেল এখন। তো কারো যদি এলইডি টিভির ডিসপ্লে বা প্যানেল, একই কথা, ডিসপ্লে বলে প্যানেলও বলে, কারো যদি এলইডি টিভির প্যানেল লাগাইতে হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা Sujon electronics panel repair centre, Madhukhali বাজার, বাজার বাস স্ট্যান্ডের 100 ফিট পশ্চিম পাশে, ঢাকা খুলনা মহাসড়ক মেইন রোড সংলগ্ন।